Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? আমিও ভালো আছি। লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। একটু ঠান্ডাটা কিন্তু বন্ধুরা কমেছে বলো, নিজেরা একটু হাত পা খেলে বাঁচতে পারছি, তবে আবার ভয়ও লাগছে। এবারে যেমন ঠান্ডা পড়েছে না, ঠিক দেখবে গরমটাও ঠিক সেই রকম পড়বে। আর মানে আমরা কোনো অবস্থাতেই ভালো নয়। কি বলতো, শীতকালে চাই একটু গরম, আবার গ্রীষ্মকালে চাই একটু ঠান্ডা, বর্ষার দিনে চাই শুকনো। মানে আমরা এইভাবেই নিজেদের সেট করে নিয়েছি, মানে এই কোনো অবস্থাতেই আমরা মানুষরা সুখী নয়। তা অনেক, এটাও বলা ঠিক নয় যে অনেকেই আবার গরম ভালোবাসে, অনেকে ঠান্ডা ভালোবাসে, অনেকে শীতপ্রেমী হয়, তাদের খুব মন খারাপ হয়ে যায়। যেমন তোমার দাদা একজন খুব শীতপ্রেমী, তার কোনোদিন কষ্ট হয় না, এবারে একটু একটু কষ্ট হয়েছে। যাই হোক, রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে এবার আমি রান্নাও করে আরম্ভ করে দিয়েছি আর কি। এই দেখো, এখানে একটুখানি এই যে পালং শাকের চচ্চড়ি, হ্যাঁ পালং শাকের একটু চচ্চড়ি করেছি। এই যা অনেকটা হয়েছে, অনেক আনাজ ফানাজ এখন শীতকালে তো বাড়িতে, এই এইটা ওই মানে রেখে দেবো কিছুটা ফ্রিজে, তাহলে আমার দুদিন হয়ে যাবে। আর এইখানে দেখো, এই যে পার্শে মাছের ঝাল করছি, এই যে একটা ভাজতে দিয়েছি, একটা ভাজতে দিয়েছি আর পাশে আর এইটা ভাজবো। এ কী দিয়ে করবো বলো তো, তোমাদেরকে এইটা আমি দেখাবো। সর্ষে পোস্ত বাটা দিয়ে কত সুন্দর পার্শে মাছের ঝাল হয়, তোমাদের একটু শেয়ার করে দেবো। হ্যাঁ, সঙ্গে থাকো, দেখতে থাকো। আমিও এই মাছটা ভেজে নিই, ভেজে নিয়ে আসছি। কিচ্ছু মানে পরিশ্রম নয়, কিন্তু খেতে খুব ভালো হয়। দাদা বলে খুব ভালো খেতে হয়, বা আমার মেয়ে এলেও বলে ভীষণ ভালো হয়েছে মামাই। তাই এই আর কি, ইচ্ছে হলো তোমাদের সঙ্গে একটুখানি পার্শে মাছের ঝালটা শেয়ার করে দিই। চলো, পার্শে মাছটা ভেজে নিলাম। হ্যাঁ, দাদার জন্যে দু পিস পার্শে মাছ আমি ভেজে নিলাম। এবার এতে অল্প করে একটু কালো জিরে ফোড়ন দেবে তেলেতে। হ্যাঁ, যে তেলটায় আমি ভেজেছি সেই তেলটাই আছে, একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এতে একটা ছোট্ট করে টমেটো দিয়ে দিলাম। আর এতে দেব আমি একটুখানি কাঁচা কাঁচা লঙ্কা, এই যে এইভাবে করে খেয়েও একটু মাখা মাখা ঝালটা হয় জানো, দারুণ খেতে হবে আমার বিশ্বাস। কারণ খুব ভালো লাগবে এই রকমভাবে মাছের ঝালটা করলে। অনেকেই হয়তো তোমরা করো এইভাবে, কিন্তু আমার ইচ্ছে হলো, আমি কখনো মাছ নিজে খাই না বলে আমি কখনো সেইভাবে শেয়ারও করি না। কারণ সত্যি কথা আমি তো মাছ খাই না, কি টেস্ট তোমাদের দেখাবো। কিন্তু আমি যখন এইভাবে করি না, তখন দাদা বলে খুব ভালো হয়েছে। বা মেয়েদের যখন আমি ব্যাঙ্গালোরে যাই, ওই সময় গিয়ে দাদা ওদের ওখান থেকে মাছ নিয়ে আসে, আসে। মানে ব্যাঙ্গালোরে খুব ভালো মাছ পাওয়া যায় না, তা যাই হোক যতটা চেষ্টা করে নিয়ে আসে। তাই এলেই আমার মেয়েরা বলবে যে এই রকম মাছ করে খাওয়াও, আমিও সেই রকমই করার চেষ্টা করি, তা ওদের ভালো লাগে আর কি। তা দেখো টমেটো, কাঁচা লঙ্কা আর কালো জিরেটা আমার বাটা মানে হয়ে গেছে। এই যে এতে দেখো পোস্ত আর সাদা সর্ষে বেটে রেখে দিয়েছি, সম পরিমাণে হবে, হ্যাঁ সর্ষে আর পোস্ত। তা এইটা আমি এর মধ্যেও দিয়ে দিলাম, এই যে সর্ষে আর পোস্তটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, একটু কষিয়ে নিচ্ছি। আর তোমরা তো সবাই জানো যে আমার এখানে জল করা থাকে, গরম জল। আমি একটু প্রেফার করি সমস্ত তরকারিতে গরম জলটা দেওয়াটা আর কি, যার জন্যে আমার এই দেখো এর মধ্যে একটু গরম জল ঢেলে দিলাম। বেশি সর্ষেটা ফুটিও না, তেতো হয়ে যাওয়ার চান্স থাকে। আর একটাও জিনিস হচ্ছে, এতে কিন্তু আমি সাদা সর্ষে দিয়েছি, হ্যাঁ কালো সর্ষে দিইনি। কালো সর্ষেটা খাওয়াও ভালো না, তারপরে একটু অম্বলও রাখে। দেখো অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আচ্ছা একটুখানি গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো, ভারী সুন্দর খেতে হবে গরম ভাতে, খেয়ে দেখো বন্ধুরা। হ্যাঁ একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। এইবার এই এইটা গ্রেভিটা ফুটে উঠেছে, দেখো এবার গ্রেভিটা ফুটে উঠেছে। এইবার গ্রেভিটাতে আমি মাছগুলো ছেড়ে দেব। এই যে মাছগুলো আমি ছেড়ে দেবো, দেখেছো এত বড় বড় মাছ না, মাছের অনুযায়ী কড়াটা ছোট হয়ে গেছে। তা যাই হোক একটু মানে একটু সাবধানেই করছি যাতে মাছগুলো না ভেঙে যায়। হ্যাঁ এই এই দেখো ঝোলটাও ফুটে উঠেছে, মাছটাও আমি ফুটিয়ে নেব। একটুখানি এই ধনে পাতা রেখে দিয়েছি, অল্প করে এর ওপরে একটু ধনে পাতা দিয়ে দিলাম। নামাবার আগে আর আর এক আর একটুও কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হ্যাঁ এই দেখো নামাবার আগে আর একটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম যাতে গন্ধটা ভালো আসে। আর লাস্ট হচ্ছে এই যে অল্প করে একটুখানি কাঁচা তেল এর মধ্যে দিয়ে দেবে, অসম্ভব সুন্দর খেতে হয়। তোমরা যদি আরেকটু তেল দিয়ে খেতে চাও তো সেটাও খেতে পারো। আর এতে আমি নুনটা দেবো একটুখানি, লাস্ট অল্প করে নুন দিয়ে দেবো।
মোটামুটি হয়ে গেছে। আর আমি তো নুন আগেও দিয়েছি, আবার একটু অল্প করে নুন দিয়ে দিলাম। এটা না এত বড় মাছটা আমি খুন্তি করে উল্টাতেও ভয় পাচ্ছি, এক্ষুনি ভেঙে গেলে, এত সুন্দর মাছটা দেখতে ভেঙে গেলেও তো ভালো লাগবে না বলো দাদার পাতে দিতে।
গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা অনেকেই পছন্দ করো লাইফস্টাইল উইথ টিঙ্কুতে আমি দিদি বা বৌদি একসঙ্গে বসে একটু গল্প করি, পুরনো স্মৃতিচারণ করি, এগুলো তোমরা খুব পছন্দ করো। তো দেখো, একঘেয়েমি তো রাখা ঠিক নয়, কোনো জিনিসেরই একঘেয়েমি থাকে না, কারণ লোকে দেখবে না। যারা দিনের পর দিন ঝাঁট দিচ্ছে তো ঝাঁটই দিচ্ছে, যারা দিনের পর দিন পর্দা খুলছে তো পর্দাই খুলছে, যারা ভাতের ফ্যান গালছে তো ফ্যানই গালছে। তো আমি এই রকম চাই না, আমি চাই লাইফস্টাইল উইথ টিঙ্কুর একটা ভ্যারাইটি থাকবে। কোনোটা বেড়াতে যাওয়ার ব্লগ, কোনোটা খাবার ব্লগ, কোনোটা পুজো করার ব্লগ, হ্যাঁ, কোনো নানা রকম ব্লগ থাকবে। কোনোটা ছাদ সাজানো, কোনোটা ফ্রিজ সাজানো, কোনোটা গ্রসারি আইটেম সাজানো, বা কোনো সময় কোনোটা বাজার কিভাবে করলাম। এই যে নানা রকম ভ্যারাইটি, তাতে কি আর লোক বোর হয় না। এই দেখো, জলখাবারে রোজ টক দই, ওটস, চিঁড়ে, হ্যাঁ, এইসব না খেয়ে বৌদি দেখো আবার আমি যেটা ভালোবাসি নিজে কিন্তু খায় না, কারণ এই বয়েলড ভেজিটেবলসগুলো ও খায় না। ও খায় এইগুলোই খাবে, একই রকম দেখতে হবে কিন্তু কাঁচা। তো একটু বকবক করে তোমাদের পেশেন্স ভাঙলাম। আর এটা আমি খেতে রিয়েলি খুব ভালোবাসি, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আসলে ও নিজে খায় না বলে দেখো দুজনের জন্যে ভ্যারাইটি জলখাবার, ভ্যারাইটি খাবার দাবার এগুলো তো করা যায় না। তাও দেখো মাছটাও খায় না, কিন্তু আমি খাই। তো সুতরাং ওকে আমি যেদিন আমি মাছ খাচ্ছি, সুতরাং মাছ রোজই খাই, কিন্তু ওকে আমি বাধ্য করি যে তুমি অ্যাটলিস্ট ডিমটা খাও। দেখো কি সুন্দর করে আমাকে গুছিয়ে দিয়েছে, আমি খেতে শুরু করছি। তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। হ্যাঁ, বিট, গাজর, শসা, আলু, পেঁয়াজ, ধনেপাতা, ডিম, হ্যাঁ, এগ সবই আছে এর মধ্যে, কি নেই। তো তোমাদের শেয়ার করলাম, কারণ বৌদির একটাই মোটো, বলেছি কি যা করব সবাইকে শেয়ার করব, আমার বন্ধুদের কাছে আমরা কিছু গোপন করব না। আরও কি কি ডালি নিয়ে তোমাদের কাছে আসা যায় দেখি। হ্যাঁ, টাটা, টেক কেয়ার।
বন্ধুরা, আজকে কিন্তু আমার রান্না বান্না সব হয়ে গেছে, আমি ছাদে চলে এলাম। আর আজকের ওয়েদারটা না দারুণ লাগছে জানো, একটুও রোদ নেই, একটা মেঘলা মেঘলা ব্যাপার আছে, একটা দারুণ একটা রোমান্টিক ওয়েদার লাগছে। তোমাদের একটু হাঁসও তুলে দেখালাম জানো, ওরা কেমন মনের আনন্দে পুকুরে খেলা করছে। যদিও তোমরা বলবে শীতকালে এইরকম ওয়েদার ভালো লাগে না, হুম, ঠিক আছে, সব কিছু নিয়েই তো জীবন, এইটাও একদিন দুদিনের জন্যে মেনেই নিই আমরা। বেশ ভালো লাগছে। রান্নাঘর থেকে চলে এসে দোলনায় বসে পড়লাম, কাজকর্ম হয়ে গেছে। বুলা অনেক দেরি করে আজকে এসেছে জানো, বাই নিচেতে বাইরে যে আমাদের বাসন মাজার জায়গা, ওইখানটা বাসন মাজছে। তা দাদাকে বললাম যে চলো একটু ছাদ থেকে শ্যুট করি, আজকের ওয়েদারটা বন্ধুদের আমাকে দেখাতেই হবে। হ্যাঁ, আর দাদাকে জল খাবারও খাওয়ানো হয়ে গেছে, তোমরা সব দেখেছো। কিন্তু এখন এই বুলা এলো, এখন বারোটা বাজে। এইবার বুলা এলো, আসার পর আমি তো আমার ওপরের একটু ঝাড়াঝুড়িটা বাকি আছে, এটা কিন্তু ঠিক। কিন্তু ওয়েদারটা দেখে না বন্ধুরা যেন লোভ সামলাতে পারলাম না, একটু গল্প করি, এই জন্যেই চলে এলাম। আর এই যে এইখানে এত ফুল গাছ ছিল, সব ফুল গাছ দাদা আমাদের ব্যালকনিতে দিয়ে দিয়েছে জানো তো। তার কারণ হচ্ছে তোমরা তো অনেকেই জানো ফুল গাছে যদি বৃষ্টি পড়ে ফুলগুলো নষ্ট হয়ে যায়। তা দাদা সব তুলে তুলে আমাদের ব্যালকনিতে রেখে দিয়েছে, আর যাতে ফুলগুলো থাকে। এইবার তো ধরো গরম পড়ে যাচ্ছে, ফুলগুলো আস্তে আস্তে নষ্টই হয়ে যাচ্ছে, তবুও আর কি অনেক কষ্ট করে ছোট ছোট এ থেকে নিজের যত্নে ফুলগুলোকে তো বড় করে, একটু আলাদা ভালোবাসা মায়া মমতা পড়ে গিয়ে থাকে আর কি ফুলগুলোর ওপরে। তা দাদা ওইগুলো করে দিয়েছে ওপরে এসে। যে আর তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, ছোট্ট করে করে নিচ্ছি, হ্যাঁ, যে আমি স্নান করার সময় কি মেখে স্নানটা করি এক একদিন, তোমাদের সেটা শেয়ার করবো, কারণ আমার সেটা ফুরিয়ে গেছে, আমাকে ওটা তৈরি করতেই হবে। চলো ঘরে চলো বন্ধুরা, ঘরে চলে এলাম। এই টিপসটা তোমাদের আমার দেখাতেই হবে, না দেখালে কিন্তু হবে না। এইটা বেসন নিয়েছি, এই যে এটা হচ্ছে বেসন নিয়েছি, আর ঘরে পাতা টক দই দিয়ে এর মধ্যে রেখে দিয়েছি আমি। এরপরে এইখানে একটু মধু দেব, হুম, অল্প করে একটু, দেখো অল্প করে একটু মধু দিয়ে দিলাম, ধরো ওই এক চামচের মতো, টেবিল চামচের এক চামচ আমি এতে মধু দিয়ে দিলাম। আর এটা একটু কস্তুরি যে হলুদ আমি কিনে রেখে দিই, কস্তুরি হলদি, অ্যামাজনে ফ্লিপকার্টে তোমরা সর্বত্র পাবে, কোনো অসুবিধে নেই। এইটা একটা বাড়িতে রেখে দেবে জানো তো, অনেক কিছু কাজে লাগে। এই যে এইটাকে দিয়ে দিলাম। এইবার দিয়ে এইটা আমি ফ্রিজে স্টোর করব মিনিমাম দশ দিন, আমার কিন্তু ভালো থাকবে, কোনো জিনিস নষ্ট হবে না। কিছুটা মাখবো, মেখে আর ফ্রিজে স্টোর করে দেবো, দশ দিন সাত দিন আট দিন খুব ভালো থাকবে। তোমরা এইভাবে যখন স্নান করবে, এটা ভালো করে গায়ে মেখে আর রেগুলার স্নান করে নেবে, খুব ভালো লাগবে। আর আমি তো তোমাদের কিছু স্ক্রাবিংয়ের দেখিয়েইছি ওই মুসুর ডাল ফাল দিয়ে, সেগুলোও তোমরা করতে পারো। এটা খুব উপকারী জিনিস। আমার যেহেতু শেষ হয়ে গেছে, আমি ভাবলাম আমি তৈরি করছিলামই, ভাবলাম যখন করলাম তখন বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম।
এটা ঘরে থাকা সমস্ত জিনিস। হয়তো তোমরা বলবে এই কস্তুরি হলুদটা তোমাদের সবার বাড়িতে থাকে না, যদি না থাকে তাতেও কিছু নয়, তোমরা যে হলুদে রান্না করো সেই হলুদই এতে দু চিমটে দিয়ে দেবে, দিয়ে একটা তৈরি করে রেখে দেবে। আর একটা হচ্ছে একটাই জিনিস, এইটা মেখে কেউ রোদে যেও না, তাহলে কিন্তু আরও কালো হয়ে যাবে, যেহেতু এতে কস্তুরি হলদিটা আছে। হ্যাঁ চলো তোমাদের ওই দাদা যে ফুল গাছটা তুলে রেখেছে বারান্দায়, সেটা তোমাদের সঙ্গে একটু ছোট্ট করে শেয়ার করে নিই। চলো বন্ধুরা, তোমাদের বলছিলাম না যে দাদা এই গাছ সব আমার ব্যালকনিতে তুলে রেখে দিয়েছে। এই যে দেখো গাঁদা গাছ, এই পিটুনিয়া, চন্দ্রমল্লিকা, গোলাপটা ঝরে গেছে, কালকে রাত্রিবেলা একটু বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে গোলাপগুলোও ঝরে গেছে, দেখেছো? যা নিজে কষ্ট করে করে একটুখানি করে, সেটাই মানে সন্তানের মতো আর কি। তোমাদের তো বলেছি দাদা যতটুকু গাছ করে একটু সন্তানের মতো তাদের যত্ন করে। হ্যাঁ আগে ডালিয়া ফালিয়া এটা ওটা সেটা করতো, কিন্তু কি বলতো আমরাও তো সব সময় বাড়িতে থাকি না, আর কাকে বলবো বলো না, জল দে এ কর, এটা তো রোজের একটা প্রসেস না। তা যতটা নিজেকে ভালো রাখার জন্যে, নিজের হবিটাকে ঠিক রাখার জন্য দাদা এইটুকুই করে, তাতে আমি বাধা দিই না, দাদারও ভালো লাগে আর আমাদেরও একটু ফুল টুল দেখতে কার না ভালো লাগে বলো। ফুল আর শিশু পৃথিবীতে ভালোবাসে না এরকম কোনো মানুষ নেই। তা ওই আর কি, আমাদের একটু ভালো লাগে, এইভাবেই জীবনটা চলছে। চলো আজকের মতো ভিডিওটা আমি শেষ করছি। ভীষণ ভালো থেকো, কমেন্ট করতে একদম ভুলো না, প্লিজ subscribe করতে ভুলো না। আমাকে একটু এগিয়ে যাওয়ার জন্যে তোমাদের সাহায্য আমার দরকার। subscribe করবে, আর পাশে যে বেল বাটনটা আছে ওই বেল বাটনটা টিপে দিয়ে অল নোটি অলে চলে যাবে, অলটা টিপে দিলেই সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, আর যদি খুব ভালো লাগে তাহলে আমি কি বলি, তাহলে শেয়ার কিন্তু বৌদি দাদার চ্যানেলকে করতেই হবে। টাটা।